চুরি করে ধরা খাইছে হাতে নাতে, এখন কয় আমি ক্ষমা চাই, এটা কোনো অ্যাপ্রোচ হলো? উনি চুরি করেছেন, এটা অপরাধ করেছেন, অপরাধের শাস্তি হবে, সোজা আলাপ তো ভাই, আর কোনো আলাপ নাই তো। উনি ক্ষমা চাইছেন, মহান ব্যক্তি ক্ষমা চাইছেন, দেশ ধন্য হয়ে গেছে।
দুর্নীতির অভিযোগে দুই উপদেষ্টার এপিএস ও এনসিপির নেতাকে বহিষ্কার করা হয়েছে। অন্যদিকে জুলাই ফাউন্ডেশনের অর্থ লোপাটের মামলায় আরেক নারী সমন্বয়ক কারাগারে। সমন্বয়ক থেকে উপদেষ্টা হওয়া আসিফ মাহমুদের পিতার ঠিকাদারি লাইসেন্স প্রসঙ্গটি সামনে এলে ক্ষমা চেয়েছেন তিনি, যদিও বহাল তবিয়তে আছেন সাবেক উপদেষ্টা নাহিদ ইসলামের পিতা। স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সহকারী একান্ত সচিব ও বৈষম্য বিরোধী নেতা মোয়াজ্জেম হোসেনকে তার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। এছাড়াও স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের ব্যক্তিগত কর্মকর্তা মোহাম্মদ তুহিন ফারাবিকেও দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। গত বছরের চোদ্দই আগস্ট যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদের এপিএস হিসেবে মোয়াজ্জেম হোসেনকে নিয়োগ দেওয়া হয়। তখন প্রজ্ঞাপনে বলা হয়েছিল, আসিফ মাহমুদ যতদিন এই পদ অলঙ্কৃত করবেন অথবা এপিএস পদে বহাল রাখবেন, অভিপ্রায় পোষণ করবেন, ততদিন এই নিয়োগ আদেশ কার্যকর থাকবে। এপিএস পদে নিয়োগ পাওয়ার পর থেকে মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে নানা ধরনের অনিয়মের অভিযোগ উঠতে থাকে। যদিও মোয়াজ্জেম দাবি করছেন তিনি বিসিএস পরীক্ষায় লিখিত ও ব্যাংকের ভাইবা দেবার জন্য নিজেই পদ থেকে ইস্তফা দিয়েছেন। এদিকে একই অভিযোগে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের ব্যক্তিগত কর্মকর্তা মোহাম্মদ তুহিন ফারাবিকেও দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তিনি অফিস করছেন না। উপদেষ্টার দপ্তর থেকে তাকে অফিসে আসতে নিষেধ করা হয়েছে। গণমাধ্যমগুলো বলছে, এই দুই ব্যক্তিগত কর্মকর্তা অন্তত শত কোটি টাকার দুর্নীতি করেছেন। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীরকে সাময়িক বহিষ্কার করেছে দলটি। তাকে কেন স্থায়ী বহিষ্কার করা হবে না, এজন্য কারণ দর্শানোর নোটিশও দেওয়া হয়েছে। এনসিপির বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, দৈনিক ইনকলাব পত্রিকায় প্রকাশিত প্রতিবেদনে সালাউদ্দিন তানভীরের বিরুদ্ধে জেলা প্রশাসক নিয়োগের অবৈধ হস্তক্ষেপ, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের ছাপার কাগজের কমিশন বাণিজ্যের অভিযোগে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উল্লেখ্য, গাজী সালাউদ্দিন তানভীরের সাথে এনসিপি নেতা সার্জিস আলমের দহরম মহরম সম্পর্ক রয়েছে। সার্জিসকে ফ্ল্যাট ও গাড়ি উপহার দিয়ে বিভিন্ন দপ্তর থেকে কোটি কোটি টাকার বাণিজ্য করেছেন তানভীর।
জুলাই কাণ্ডে শহীদ পরিবার ও আহতদের সহায়তায় গঠন করা জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের অর্থ আত্মসাতের মামলায় জাতীয় নাগরিক কমিটির দিলশাদ আফরিন পিঙ্কিকে কারাগারে পাঠানো হয়েছে। গত এগারোই এপ্রিল আদালত জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। সমন্বয়কদের গাড়ি বিলাসে জাতি যখন নড়ে চড়ে বসেছে, তখনই এক সময়ে অভুক্ত ছাত্র বর্তমান এনসিপি নেতা আব্দুল হান্নান মাসাউদ জানিয়েছেন তিনি একটি গাড়ি উপহার হিসেবে পেয়েছেন। একই সঙ্গে মাসাউদ মোংলা বন্দর কমিটির পদও বাগিয়ে নিয়েছেন। একই অভিযোগে সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে রয়েছে। যদিও সার্জিস আলম নিজেকে জমিদারের নাতি হিসেবে পরিচয় দিয়ে পার পাবার চেষ্টা করছেন। সমন্বয়ক নুসরাত তাবাসসুমের তদবির বাণিজ্য ও উচ্ছৃঙ্খল জীবনযাপন সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। আর উমামা ফাতেমার নিত্য নতুন বয়ানে জাতি এখন দিশেহারা। ঠিক তখনই বরাবরের মতো ন্যাকা ষষ্ঠী সেজে হাজির হয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। তার বাবার ঠিকাদারি লাইসেন্স প্রকাশ্যে এলে তিনি বিষয়টি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হওয়ায় জাতির সামনে দুঃখ প্রকাশ করেছেন। আসিফকে কেন্দ্র করে শত শত কোটি টাকার নিয়োগ ও তদবির বাণিজ্য হলেও তিনি সেগুলো না জানার ভান করে বরাবরই ঘুমিয়ে থাকেন। আর মানুষ ঘুম থাকলে তার হুঁশ থাকে না। জাতীয় পর্যায়ের সমন্বয়কদের যখন এই দশা, আঞ্চলিক পর্যায়ের সমন্বয়কদের অবস্থা বর্গী আমলের শাসনের মতো। যে যেখানে যা পাচ্ছে দু হাত ভরে নিচ্ছেন। আওয়ামী লীগের নেতাকর্মীদের ঘর বাড়ি ভাঙচুর করা সহ মামলা বাণিজ্যে জড়িয়ে আছেন তারা। এছাড়াও থানা ও ডিসি অফিসে তাদের দৌরত্বে স্বাভাবিক প্রশাসনিক কার্যক্রম স্থবির হয়ে পড়েছে। বিশ্লেষকরা বলছেন, এই অবস্থা যদি আর কিছুদিন চলতে থাকে তাহলে মানুষ বলতে শুরু করবে, সমন্বয়ক হটাও, দেশ বাঁচাও।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সঙ্গেই থাকুন হাব টিভির।